আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে নিউ একটা কালেকশন, যেটা হচ্ছে কটনের, হ্যাঁ, যেটা হচ্ছে 100% কটন ফেব্রিক্সের মধ্যে জামা ওড়না সালোয়ার, যেটা হচ্ছে খুবই চমৎকার লেভেলের হচ্ছে কাপড় থাকবে। এবং এটা হচ্ছে আপনি হাত দিয়ে যখন ধরবেন নিঃসন্দেহে যে কোনো পজিশন থেকে নেন আপনারা হচ্ছে খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রোডাক্টগুলো খুলে দেখাবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের ভিডিও থেকে ভালো কিছু নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে যে কালেকশনগুলো থাকবে এটা হচ্ছে 100% কটন ফেব্রিক্সের মধ্যে। অনেকেরই রিকোয়েস্ট ভাই কটনের মধ্যে একটু ভালো কিছু কালেকশন করেন, তো আলহামদুলিল্লাহ আপনাদের রিকোয়েস্টের কালেকশনগুলো চলে আসছে। এই যে দেখেন, আসলে এটা কাপড় কাজ, এটা আপনারা হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সবচাইতে একটা বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এটা একটা প্রোডাক্ট যেটা কিন্তু পাইকারি সেল হচ্ছে বর্তমান মার্কেটে, যেটা পাইকারি সেল হচ্ছে আপনার 1600 টাকা পাইকারি। এটা খুচরা 2000-এর নিচে নাই, সর্বনিম্ন 1800 পাবেন। এর নিচে যে কোনো শপিং মলে বা যে কোনো শোরুমে যান আপনি এর নিচে পাবেন না। বাট আজকে আমরা এটার প্রাইস দিব মাত্র 1200 টাকা ইনশাআল্লাহ। যার যে কোনো পজিশন থেকে লাগে দ্রুত নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশন 100% হচ্ছে কটনের মধ্যে। দেখেন সালোয়ারটাও কিন্তু এটা কাজ করা থাকছে, প্রত্যেকটা সালোয়ার কিন্তু কাজ করা থাকবে না। আজকে হচ্ছে যেগুলো দেখাবো ম্যাক্সিমাম কাজ করা থাকবে, বাট এখানে যেগুলো কালার দেখাচ্ছে এগুলো কিন্তু এক পিস করে আছে, কোনোভাবে স্ক্রিনশট দিলে ভাই দেওয়া পসিবল হবে না। অবশ্যই ভিডিও কলের মাধ্যমে এখানে অনেকগুলো কালার আছে, আপনারা কিন্তু ওই কালারগুলো দেখে তারপরে হচ্ছে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা যারা স্ক্রিনশট দিবেন, মানে প্রথম যে দিবেন সেই পাবেন, এর পরবর্তীতে হচ্ছে অবশ্যই ভিডিও কল করে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভাই একটু দেখে নিতে হবে, কারণ প্রত্যেকটা কালার এবং ডিজাইনই কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলো যে প্রথম ভিডিওটা দেখবে সেই সব স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবে, এবং পরবর্তীতে যে কালার থাকবে এইগুলোর চেয়েও কিন্তু ওগুলো আরো অনেক সুন্দর, সেগুলো হচ্ছে আপনাকে একটু ভিডিও কলের মাধ্যমে জাস্ট দেখে নিতে হবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার, আসলে কাজের ফিনিশিংগুলো, কাপড় কোয়ালিটি আপনি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না। সবগুলো হচ্ছে 100% কোয়ালিটি ফুল ড্রেস এবং হচ্ছে একদম রিজনেবল একটা প্রাইস আপনারা পাবেন মাত্র 1200 টাকায় এই ড্রেসগুলো ইনশাল্লাহ। একদম হচ্ছে ইতিহাস রেকর্ড করা একটা প্রাইস আপনারা পাচ্ছেন, কেউ কোনোভাবে মিস করবেন না। এটা হচ্ছে সবচাইতে ভাইরাল এবং সবচাইতে হিট একটা কালেকশন। সম্পূর্ণ থাকছে হচ্ছে আপনার মিরর ওয়ার্ক করা সম্পূর্ণ জামা এবং হচ্ছে ওড়নাতে, যেটা কিন্তু হচ্ছে খুবই ভাইরাল একটা ড্রেস। দেখেন এটার হাতাতেও কিন্তু হচ্ছে কাজ করা আছে, খুব চমৎকার একটা ড্রেস, যেগুলো কিন্তু আপনাদের যে কোনো পজিশন থেকে লাগে একদম ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ পেমেন্ট করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন কালারগুলো, আসলে প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা কাপড় আপনি হাত দিয়ে ধরবেন, একবার যে নেবেন সে হচ্ছে রিভিউ দিবেন ইনশাআল্লাহ, 100% রিভিউ দিতে বাধ্য হবেন। আপনি যেমন কাপড় পান ভাই ওরকম একটা রিভিউ দিবেন, কারণ আমরা সব সময় কোন ধরনের প্রোডাক্ট দিই আপনার হচ্ছে মতামতের উপরে ডিপেন্ড করে হচ্ছে কিন্তু আরেকজনে অর্ডার করবে। তো আপনার মতামতটা একটু জানাবেন দয়া করে, কারণ হচ্ছে আপনি যে ধরনের কাপড় পাচ্ছেন আপনি ওই ধরনের একটা রিভিউ দেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে একটা মাশাল, যেটা বর্তমান মার্কেট প্রাইস 1600 টাকা পাইকারি। এটার হাতাতেও কাজ আছে, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা, আপনারা পাবেন মাত্র 1200 টাকায়। একদম বেস্ট একটা কোয়ালিটি ড্রেস এবং বেস্ট একটা প্রাইস, একদম বেস্ট চ্যালেঞ্জিং একটা প্রাইস আপনারা আজকে আমাদের এখান থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যার যে কোনো পজিশন থেকে লাগে দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। কতক্ষণ থাকে বা কতক্ষণ আমরা এই ড্রেসগুলো দিতে পারবো সেটা কিন্তু আমরা নিজেরাও জানি না ভাই। দ্রুত যারা অর্ডার করবেন ইনশাল্লাহ আমি এটা আশা রাখতে পারি তারাই হচ্ছে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সামনে যেহেতু ঈদ চলে আসছে, আর কেউ কোনোভাবে হচ্ছে দেরি করবেন না ভাই। এই ড্রেসগুলো কিন্তু পর্যাপ্ত চাহিদা সম্পূর্ণ ড্রেস, যেগুলো বর্তমান ঈদে আপনার হচ্ছে যে গরম, এই গরমের মধ্যে হচ্ছে একটু কটনের কালেকশনটা বেশি চলে। তো একটু যারা কটনের মধ্যে একটু ভালো কাজের ড্রেস নিতে চায়, এগুলো হচ্ছে একদম হচ্ছে তাদের জন্য। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন থাকবে অসম্ভব লেভেলের সুন্দর এবং যেটার প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে আপনারা আমাদের এখান থেকে কালেক্ট করতে পারবেন। মাত্র 1200 টাকা আমরা যে কোয়ালিটিটা দিচ্ছি, আপনি নর্মালি কিনতে গেলে যে কোনো জায়গায় ভাই যদি একদম বলে লাভ করব না, এরপরে যদি আপনার কাছ থেকে হচ্ছে দাম রাখে সেটা হচ্ছে 1800 টাকা, এর নিচে আপনাকে কোনোভাবে এই ড্রেসগুলো দিতে পারবে না ইনশাল্লাহ। বাট আজকে kazi Bazar আপনাদেরকে দিয়ে দিবে মাত্র কত? মাত্র 1200 টাকা। এটা হচ্ছে হোয়াইট কালারের একটা ড্রেস, খুব চমৎকার একটা ড্রেস। দেখেন আসলে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কালারটা খুবই চমৎকার, আর এটা হচ্ছে কাজটা দেখেন বিশেষ করে, হ্যাঁ কাজটা সালোয়ারটা খুবই চমৎকার। এটা ওড়নাটাও কিন্তু খুব সুন্দর একটা ওড়না, সাইডে কাটওয়ার্ক করা থাকবে, ভিতরে প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট, একদম ফার্স্ট ক্লাস একটা ড্রেস। শুধু এটা না, আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন থাকবে হচ্ছে মাথা নষ্ট করা ইনশাল্লাহ। যে একবার নেবেন সে হচ্ছে বারবার হচ্ছে অর্ডার করবেন ইনশাল্লাহ। যে একবার নেবেন সে দ্বিতীয়বার অর্ডার করতে বাধ্য হবেন, কারণ kazi Bazar এরকম একটা কালেকশন দেয় সব সময় হচ্ছে মার্কেটে হচ্ছে চাহিদা থাকে ভাই। আমরা যে কালেকশনগুলো দেই এটা হচ্ছে চাহিদা সম্পূর্ণ কালেকশন। আপনি হচ্ছে পরবর্তীতে দেখা যায় 2-3 দিন পরে আপনি নক করবেন বা নিবেন, এই চিন্তা দ্বারা নিয়ে অনেকে হচ্ছে বসে থাকে, পরে নক করে পায় না। তো আমরা এরকম কালেকশনে আপনাদেরকে দেই যেটা সবচাইতে চাহিদাফুল আলহামদুলিল্লাহ। দেখা যায় ভিডিও দেওয়ার পরে 1-2 দিনের মধ্যে হচ্ছে ড্রেস শেষ হয়ে যায়, আমাদের স্টক যতই থাকুক না কেন। তো আমি বলবো একটু ভাই দ্রুত যত দ্রুত আপনারা সম্ভব অর্ডারটা কনফার্ম করে দিবেন। যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জটা পেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে। যেহেতু আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, সেক্ষেত্রে আপনি কি করবেন, ড্রেসগুলো কিন্তু ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে রেওয়াতের একটা ড্রেস, দেখেন কাজের ফিনিশিংটা খুব চমৎকার ফিনিশিং। আর এটার যে কাপড় আপনি হাত দিয়ে ধরলে নিঃসন্দেহে এর প্রেমে পড়ে যাবেন ইনশাআল্লাহ। আর এটা যে চাহিদা সম্পূর্ণ একটা কাপড়, এটা হচ্ছে আপনি হাত দিয়ে না ধরলে কোনোভাবে বুঝতে পারবেন না। একটা রেওয়াত যেটা 2200 থেকে 2500 টাকা বর্তমান মার্কেটে সেল হচ্ছে, আর এটা আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র কত? 1200 টাকা। আসলে এটা চিন্তা ভাবনার বাইরে, আর প্রাইসটা হচ্ছে অবিশ্বাস্য প্রাইস। যে একবার নেবেন সে হচ্ছে বুঝবেন আসলে kazi Bazar আপনাদেরকে কোন ধরনের প্রোডাক্টগুলো কোন প্রাইসে দিয়ে থাকে। আমরা সব সময় যে প্রোডাক্টগুলো যে প্রাইসে দেই আলহামদুলিল্লাহ কাস্টমার কিন্তু রিভিউ দিতে বাধ্য হয় এবং হচ্ছে রিপিট, মানে আমরা চাই একবার নেবেন সম্পর্ক শেষ। আসলে এরকম ব্যবসা আমরা করি না, একবার নেবেন আবার আসবেন ইনশাল্লাহ। কথা হচ্ছে আপনি যদি একটা প্রোডাক্ট নিয়ে প্রফিট করতে পারেন, আপনি লাভ করতে পারেন, অবশ্যই আপনি আসবেন। তো ওই ধারাবাহিকতা নিয়ে ওই অনুযায়ী আমরা আপনাদেরকে প্রাইজে প্রোডাক্টগুলো দিয়ে থাকি এবং আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু রিপিট হচ্ছেন, যে একবার নিচ্ছেন সে কিন্তু আবার নক করতেছেন, সে কিন্তু আবার প্রোডাক্ট নিতেছেন। তো আলহামদুলিল্লাহ যারা যারা নেন না আমি বলবো হ্যাঁ ভাই দ্রুত অর্ডার করে ফেলুন। আপনি একবার নেন, নিলে আপনি বুঝতে পারবেন আমাদের প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে। আপনি যখন একবার হাতে পাবেন, যদি আপনার ভালো না লাগে ভাই আপনি সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন করে দিবেন। আমরা তো ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি, আপনার তো হচ্ছে চিন্তা ভাবনার কোনো ওয়ে নাই, কারণ আমরা যেভাবে দিচ্ছি আপনি হচ্ছে ওইভাবে ড্রেসগুলো দেখে চেক করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো কেউ কোনোভাবে মিস করবেন না, যার যেটা ভালো লাগে যে কোনো পজিশন থেকে লাগে না কেন আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। আর প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল একটা প্রাইস থাকবে, খুবই সুপার ডুপার একটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকায়, যেটা হচ্ছে আপনারা হচ্ছে বিশ্বাস করতে পারবেন না। আসলে আমরা যে কালেকশনগুলো দিচ্ছি হাতে পাওয়ার পর অনেকে বিশ্বাস হবে না যে ভাই কিভাবে সম্ভব, 1200 টাকায় এই প্রোডাক্ট কিভাবে সম্ভব। আসলে kazi Bazar দ্বারা সবই সম্ভব। আমরা যেটা দিব নিঃসন্দেহে একবার নেবেন, বারবার খুঁজবেন, খুশি থাকবেন, এরকম প্রোডাক্টই আমরা আপনাদেরকে সব সময় দিব, দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। তো যারা যারা হচ্ছে নতুন নেবেন আমি বলবো হ্যাঁ ভাই হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিয়ে নেন এবং হচ্ছে যখন ডেলিভারি ম্যান প্রোডাক্টগুলো দিবে আপনাকে আপনি চেক করে নেন, প্রোডাক্টগুলো দেখুন, চেক করে নেন। এই যে দেখেন জামাটা খুব চমৎকার করে হচ্ছে কাজ করা, যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট দিবেন বা ভিডিও কল দিবেন। আমি বলবো ভাই ভিডিও কল দিয়ে দেখে নেবেন, ভিডিও কল দিলে আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস থাকবে চাহিদা ফুল ভাই। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে অর্গানজা বা অনেকে হচ্ছে আগানুরের ড্রেস বলে। আসলে এটা কাজটা একটু দেখেন ভাই, এটা কি দিচ্ছি আমরা, 2500-3000 টাকার ড্রেস আমরা দিচ্ছি মাত্র 1200 টাকা। এটা আসলে বিশ্বাস হবে না, বিশ্বাস হওয়ার মতো না, বাট আমরা কিন্তু দিচ্ছি। যারা দ্রুত নেবেন ইনশাল্লাহ পাবেন। প্রাইসটা থাকবে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। প্রত্যেকটা কালেকশনই সুপার ডুপার এবং সবচাইতে হিট কালেকশনই পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে হোয়াইট গোল্ডের একটা কালেকশন, খুব চমৎকার একটা কালেকশন, ঠিক আছে, যেটার প্রাইস থাকবে মাত্র কত, 1200 টাকা। তো ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কালেকশন আরও রয়ে গেছে, আপনারা ভিডিও কল দিয়ে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।